শুভ সকাল বন্ধুরা। দেখুন, আজকে 25শে ডিসেম্বর, যীশু খ্রিস্টর জন্মদিন, যেটাকে আমরা ক্রিসমাস বলে জানি। সকাল সকাল কি ওয়েদার! আজকের থেকেই আমাদের দিন বড় হতে থাকে, কিন্তু দেখুন আজকে পুরো উল্টো। প্রত্যেক দিনই সূর্য উঠে, কিন্তু আজকে সূর্যের কোনো আনাগোনা নেই। এটা হলো আমাদের গ্রাম্য পরিবেশ। এরিয়াটা হয়েছে আগরতলা ভুবন বন নামে একটা এলাকা। এলাকাটা খুবই সুন্দর, খোলা মাঠ, নির্জন, কোনো ভায়োলেন্স নেই, মনোরম পরিবেশ। আর ওইটা দেখছেন যে, এটা হলো একটা কলেজ, কাঠিয়া বাবা মিশন কলেজ। একটা জিনিস কি, এই এলাকার মধ্যে শীতকালে অনেক খেজুর গাছ থাকে। খেজুর রস সংগ্রহ করে যারা গাছ কাটে তাদেরকে আমরা গাছি বলি। এই এলাকাতে একটা খেজুর গাছও নেই যে শীতের সময় একটু খেজুরের রস সংগ্রহ করে কেউ নেবে, কেউ দেবে, কেউ খাবে, সেই ব্যবস্থাটা নেই এখানে। শুধু খালি মাঠ আর মাঠ, দুই একটা বাড়ি এখানে আছে।